দেখুন একটা করে গাছ, কি একটা অলৌকিক গাছ। এই গাছের অনেক কিন্তু এখানে ইতিহাস রয়েছে। দিনে দুপুরে এখানে জিনবোধ ঘোরাফেরা করে মানুষ রূপে এবং ইন্টারভিউ বলে নাকি দেয়। পরে জানা যায় এখানে কখনোই মানুষ আসে না, কখনোই আসে না, আসতে পারে না। এরকম একটি জায়গাতে কিন্তু এই ভরপুর দুপুরে কিন্তু আমি এখন রয়েছি। তো আপনি জানেন যে এখানে ছয় হাজার জিনের বসবাস এদের, আর এটা তো আপনার ভয় পান।
হ্যাঁ, আমি শুনেছি আসার পথে। আর হ্যাঁ, বিশেষ করে ভাই একটা কি যে আমি বিশেষ করে দেখলাম যে আসলে আল্লাহ ইচ্ছা করলে এমন কিছু নেই যে পারে না। যেমন এই যে আমার পাশে যে রয়েছে, এই যে আপনাকে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটাই হলেন সেই সতী নারীর মাজার শরীফ।
তো আসলে আমি কিন্তু নিজেই ভয় পাচ্ছি, কারণ আমার শরীরের গতি কিন্তু কমে গেছে। আমার এখানে আশপাশে কোনো মানুষ নেই, জনুষ নেই, কেউ নেই। কার ইন্টারভিউ নেব, কি নেব? ওরে বাবা,
তখনই আল্লাহর কাছে আরাধনা করছি যে মালিক, তুই ওই পুরুষ আমার কাছে আসার আগে, বিয়ার বিয়ালি আসার আগে তুই আমাকে মাটির তলে ডুবালে। তখন ওই মাটি ওটি ফাঁক হয়ে গেল, ওর মধ্যে ডাবা গেছে।
আরে সত্য ঘটনা
সত্য ঘটনা। আর এই খড়ম পা দিয়ে পুকুরের উপর হাঁটিচ্ছিল উনি দিনের বেলা রাতের বেলা, এখনো বাড়ায়।
এখনো ওই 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 সেই সতী নারী
হ্যাঁ,
এইদিকে বাড়ি ছিল।
এই পাশে
এখান থেকে দৌড় মেরে যায়, ওখানে জঙ্গলের মধ্যে বসেছে, মাটি ফেটে ডেবে গেছে।
মাস
খালি এদের তিন লোক এক গিরে বেড়ে বের হয়ে আসলো।
ও মানে সোজাই মাটির ভেতর চলে গেছে।
হ্যাঁ, তখন সেই নিশানা করে কাছে তখনই মানে ওর সাথে জবাব আছে যে আমাকে যদি তোমরা সবাই মা করে ডাকো তাহলে তোমাকে চোখ পাবা, না হলে তোমাকে চোখও বন্ধ হয়ে থাকবে, চোখ পাবা।
জি, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। এখানে দেখেন অনেক কুকুর কিন্তু আমরা ঘিরে ফেলেছে। দেখেন ওই একটি, ওই একটি। তো এই যে আমি কবর বলে নাকি নিরাপদ জায়গা, আমি কিন্তু কবর হাত দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কারণ এখানে আমি এমন কিছু দেখলাম যে মুখে কিন্তু প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, আমরা ওইটা ওইটা শুনেছি যে মাটি ফেটে দেবে গেছে, এই পাশে বাপের কবর আসলে পানির উপর দিয়ে হাঁটা যাচ্ছিলো, যাওয়া আসা করেছিল, খড়ম পাওয়ার দেয়া পানির উপর দিয়ে হাঁটা যাওয়া।
খরম পায় দেয়।
আগে জীবিত অবস্থায় ছিল, হাঁটিচ্ছিল, তো এখন তো মৃত অবস্থায় বাড়ায়, মাঝে সাঝে বাড়ায় বাইরে ওলে পুকুরের মধ্যে ঘরে।
জি জি, সাহিত্য রয়েছে সেই বিবি সাহেবানি, যে সতী নারী, তাই ভালো মানুষ ছিল বিধায় আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমার এই রাজা ইজ্জত নষ্ট করার আগেই আমাকে তুমি তুলে নাও, হ্যাঁ আমাকে আমাকে এই দুনিয়া থেকে উঠায় নাও, আর না হলে জমিন ফাঁক হয়ে যাক, আমি মাটির ভিতর চলে যাব, আমি তাও ইজ্জত দেব না। আর এই বিবি সাহেবানের কথা সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, আর সঙ্গে সঙ্গেই মাটির ভিতর চলে যায়, কবর কবরের মতো হয়। মাটির ভিতর যাওয়ার পর আবার মাটি দিয়ে এটা মুজে যায়, তারপর এটা কিন্তু কবর হয়ে যায়।
দর্শক বন্ধুরা দেখেন এটা এখন কি ভৌতিক একটা এলাকা, এদিকেও দেখেন এদিকে।
হুম। এই যে হ্যাঁ।
আর ব্যাপারটা হচ্ছে যে এখানেই বলে নাকি আছে সেই অলৌকিক মাজার, বিবি সাহেবানের মাজার খুঁজতেছে কিন্তু আমরা পাচ্ছি না।
হুম, হুম, হুম।
আসলে কোন সাইডে দেখেন কি অবস্থা। এটা একটা বাঁশ ঝাড় ভৌতিক একটা এলাকা চলে আসছে। এখানে বলে নাকি মাটি ফাঁক হয়ে গেছিল, একটা সতী সাধ্যী নারী বলে আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমাকে ধর্ষণ করতে চাই, তে মাটি ফাঁক হয়ে যাক, আমি মাটির ভিতর চলে যাই, আমার ইজ্জত বাঁচাও। সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে মাটি ফাঁক হয়ে যায়, বুঝছেন দাঁড়ানা ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সঙ্গে সঙ্গে মাটির ভিতর চলে যায়, আর সেখানে বর্তমানে আর ফিরে আসেনি, জীবন্ত কবর হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে।
হুম, হুম, হুম।
তো এরকম ঘটনা কিন্তু আমরা আজকে কিন্তু খুঁজে বের করতেছি, এই জন্য আপনাদের কিন্তু থাকতে হবে।
হুম।
আর এটা এমন একটি ভয়ঙ্কর একটা জায়গা, দেখেন কি রাস্তা।
আসলে।
আসলে আপনারা একটু ভাবুন যে কত চিকন রাস্তা দিয়ে আমি কিন্তু খুঁজতেছি, আর ভয়ঙ্কর জঙ্গল, এখানে কোথায় সেই মাজার?
হুম।
এই মাজারের সন্ধানে কিন্তু আজকে কিন্তু আমি রয়েছি।
আমরা
তবে আজকের ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল বা হতে চলেছে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন যে এই মাজার, এদের দিনে দুপুরে শেয়াল গাবড়া ঘুরতেছে। তা আসলে কোন দিকে যাব আমরা? আসলে এদিকে আর একটু যাব।
হুম, সেটাই। হ্যাঁ, যান, যান।
এটা দেখুন, আমরা কিন্তু পাইনি ওই সাইডে, এই সাইডে আবার যাচ্ছি। আমাদের কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। এ ভাই দেখেন খেজুর ধরে আছে।
হুম। ও সেরকম তো।
<laughs> আসলে ভাই এদিকে দেখেন কি একটা অলৌকিক ভৌতিক, আর এমন একটি এই দুপুরবেলা শনশন করতেছে।
হুম। ও রাস্তারও সেরকম ভাই। এদিকে হতে পারে যান। হুম। রাস্তা।
আর এই যে দেখেন বাঁশ পড়ে আছে, এই ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি সেই বিবি সাহেবানের মাজার। সেই মাজারে আসলে কি পাবো? এটা দেখুন, আমার মনে হচ্ছে থাকতে পারে এদিকে। ভাই এটা আম পড়ে আছে ভাই পাকা, হ্যাঁ, কিন্তু আমের সময় হোক, কিন্তু মাজার কোথায়?
ভাই আমের সময় এখন যান দেখি লাস্ট ফিনিশিং আমরা দেখি।
হ্যাঁ
গন্তব্যস্থানে সে মাজার রয়েছে। কেমন?
বাপরে বাপ, এই কোন জায়গা চলে এলাম আমরা? এদিকেও তো হাজার হাজার কবর খালি।
হুম। তো মাঠের দিকে চলে আসুন।
হ্যাঁ
মাঠের দিকে আসুন তো।
আচ্ছা হোক, তাতে সমস্যা নাই। ওই যে যে মাজার পাইছি, হ্যাঁ হ্যাঁ পাইছি, ওই যে মাজার।
হ্যাঁ, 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 হ্যাঁ। এই হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা গাড়ি কিন্তু ঘুরাই।
অবশ্যই।
আচ্ছা পরে আছে পরে আম পরে যে উদ্দেশ্যে আমরা আসছি হয়তোবা সেটা সফল হতে যাচ্ছে।
পরে। হুম। হুম।
এই যে দেখুন, এই দেখুন কবর, ভয়ঙ্কর একটা জায়গা। সালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, এই যে দেখেন বন্ধুরা, এমন একটি জায়গাতে আপনাদেরকে নিয়ে এসেছি আজ আমি মোশাররফ হোসেন ইমন। আজ থেকে সাতশো বছর পূর্বে আল্লাহর একটা কুদরতি খেলা এই জায়গাতে ঘটেছিল, একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। সেই অলৌকিক ঘটনা কি? এখানকার একটি সতী সাধ্বী নারী বিবি সাহেবানী, তিনি এই জায়গাতে ছিলেন, আর এই পাশে ছিল একটা রাজবাড়ি, আর সেই রাজার ছেলে বা সেই রাজা ধাওয়া করে ধর্ষণ করার জন্য, আর দৌড়তে দৌড়তে কিন্তু চলে আসে এই সেই ভয়ঙ্কর জায়গা যেখানে আমি এখন রয়েছি, যেখানে শত শত জিন ভূত প্রেত তারা কিন্তু এখানে বসবাস করে। আর এখানে দৌড়ে এসেই এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতে এসেই সেই সতী সাধ্বী নারী আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে হে আল্লাহ, আমার ইজ্জত আপনি রক্ষা করেন, মাটি ফাঁক হয়ে যাক, আমি মাটির ভিতর চলে যাব আল্লাহ, তারপরও আমার ইজ্জত দেব না, আল্লাহ রক্ষা করো। এদিকে রাজা কিন্তু ধাওয়া করতে করতে কিন্তু কাছাকাছি চলে আসে। ইতিমধ্যেই কিন্তু মাটি যখন দুভাগ হয়ে যায়, সেই মাটির ভিতর কিন্তু চলে যায় জীবন্ত মানুষ, সে আর ফিরেনি, সঙ্গে সঙ্গে এখানে কবর হয়ে যায় এবং মাজার হয়। সেই বিবি সাহেবানির মাজার আজকে আপনাদেরকে দেখাবো, থাকুন না আমার সাথে। আজকের এই ভিডিওটি ভিডিওতে পুরো তুলে ধরবো সেই একটা অলৌকিক এবং সত্য ঘটনা। আল্লাহ পাক তার আল্লাহ পাকের ইশারায় মাটি দুভাগ হয়ে গেছে, সেই জায়গাতে এখন আমি এসেছি। থাকুন, আমি বিবি সাহেবানের মাজার দেখাবো। দেখুন একটা করে গাছ, কি একটা অলৌকিক গাছ। এই গাছের অনেক কিন্তু এখানে ইতিহাস রয়েছে। দিনে দুপুরে এখানে জিনভূত ঘোরাফেরা করে মানুষ রূপে এবং ইন্টারভিউ বলে নাকি দেয়। পরে জানা যায় এখানে কখনোই মানুষ আসে না, কখনোই আসে না, আসতে পারে না। এরকম একটি জায়গাতে কিন্তু এই ভরপুর দুপুরে কিন্তু আমি এখন রয়েছি। থাকুন আমার সাথে বন্ধুরা। বলতে বলতে কিন্তু আমরা সেই চলে এসেছি আপনাদের কাঙ্ক্ষিত সেই জায়গা, যে জায়গা নিয়ে অনেক কিন্তু কথা রয়েছে। তো দেখুন, এই মোটরসাইকেল যুগেই কিন্তু আমরা আসলাম, কিন্তু কোনো রাস্তা নেই, ঘাট নেই, কিভাবে এসেছি আপনারা কিন্তু দেখেছেন। এই জায়গাতে কখনো মানুষ আসে না। দেখবেন দু চার পাঁচ কিলোমিটারের মধ্যে কখনো এখানে বাড়িঘর নেই। আর এখানেই কিন্তু এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, সেই অলৌকিক ঘটনা আজকে সরাসরি আর সাতশো বছর পর আমি মোশাররফ হোসেন ইমন খুঁজে বের করেছি। আর কি এই সত্য ঘটনা, কি লুকিয়ে আছে এখানে, কি হয়েছিল শুনলে আপনার গা শিউরে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই কবরটি বা মাজার, এই দেখুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই যে দেখুন কাছে এই সেই মাজার। এই যে দেখুন এখানে ঘুমিয়ে রয়েছে একজন সতী নারী। আর সতী নারীরা কথা কিন্তু আল্লাহ পাক কবুল করেন। এই সতী নারীকে, এই বিবি সাহেবানীকে ধাওয়া করে একটি রাজা। ধাওয়া করতে করতে এই এই জায়গাতে, এই গভীর অরণ্যে বা এই ফাঁকা জায়গাতে দৌড়ে চলে আসে। আসার পরে এই বিবি সাহেবানি আল্লাহর কাছে ফরিয়াদ করে যে হে আল্লাহ, আমার ইজ্জত আপনি রক্ষা করেন, আমাকে এখন ধর্ষণ করবে, তো আমার এই সতীর দেহ আমি স্পর্শ করতে দেব না, আপনি আমাকে মৃত্যু দেন, মৃত্যু দেন, আমাকে মৃত্যু দেন আল্লাহ। সঙ্গে সঙ্গে কবুল করেন। এমনও বলেন এই বিবি সাহেবানি বলেন যে মাটি দুভাগ হয়ে যাক আর আমি মাটির ভিতর ঢুকে যাব আল্লাহ, হ্যাঁ, তারপরেও এই রাজা যেন আমার শরীর স্পর্শ যেন না করতে পারে। আর এখানে এই যে আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন, এই জায়গার মাটি দুভাগ হয়ে যায়, জীবন্ত নারী, সতী নারী, সেই বিবি সাহেবানি এই মাটির ভিতর ঢুকে পড়ে। রাজা এখানে কাছাকাছি থেকেই দেখেন এই ঘটনাটি ঘটেছে, সে তো অত অথভঙ্গ হয়ে যায়, অতভাগ হয়ে যায়। আর এই মাটির ভেতর ঢুকে পড়েন জীবন্ত নারী, সেই নারী বিবি সাহেবানি, আর সঙ্গে সঙ্গে কবরে পরিণত হয়। আর আজকে সেখানে মাজার হয়েছে, আর এখানে কিন্তু শত শত মানুষ মানত করে। এই সতী নারীর উসিলায় কিন্তু এখানে অনেক রোগ আরোগ্য হয়। আর শোনা যায় এখানে বলে নাকি যত জিন ভূত প্রেত রয়েছে, এই যে যেমন গাছ, এই গাছে বলে রয়েছে হাজার হাজার জিন আর ভূত, কিন্তু তারা কখনো ক্ষতি করে না। এই মাজার দেখাশোনা করে। এখানে কেউ যদি খারাপ কোনো মন মানসতা নিয়ে আসে তার জীবন শেষ করে দেয়। আর এই যে সামনে যে বটবৃক্ষ গাছ দেখতে পাচ্ছেন, এখানে দিনে দুপুরে হাতি ঘুরে বেড়ায়, ঘোড়া ঘুরে বেড়ায়, এমনকি ওই যে পরি দেও পরি সব কিন্তু আসে। আর এই যে এই পাশে যে একটা যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু জিনেরা গোসল করে, সেটা বলে দিনে দুপুরে কিন্তু দেখা যায়। এই এলাকার যারা কৃষক কাজ করে তারা কিন্তু দেখতে পায়। থাকুন আমার সাথে, আমি বিস্তারিত এই বিবি সাহেবের এবং এই জিন ভূত প্রেত এগুলো আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সেই মাজার, বিবি সাহেবের মাজার, যেই মাজারে একদম এখানে যখন সতী নারী বলছে আল্লাহর কাছে, আল্লাহ মাটি দুভাগ হয়ে যাক, আমি মাটির ভিতর চলে যাক, আমি কবর হতে চাই, তারপরেও আমার ইজ্জত দেব না। এই সেই কবর বা মাজার। আর এই সেই ভয়ঙ্কর তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন। এখানে আসলে কিন্তু কলিজা লাগবে, একা তো আসবেনই না। আর আমি এখন যেটা দেখাবো সেই ভয়ঙ্কর পুকুর, যেই পুকুরের ইতিহাস শুনলে কিভাবে বলবো, এখানে আমার সাথে যেহেতু কেউ নেই, তারপরেও বলতে হচ্ছে, বলতেই ভয় লাগতেছে, তারপরেও বলি, না বললে তো আর হচ্ছে না। আর আমি কখনো ভিডিও এডিটের মাধ্যমে কিন্তু কন্ট্রোল সেট করি না, আমি যখন যাই যেখানে সেখানকার বিষয়। এই সেই দেখুন, আমি যদি একটু আপনাদেরকে নিয়ে যাই, আসলে গা ঝিমঝিম করতেছে। এখানে কমপক্ষে পাঁচ ছয় কিলোমিটারের ভিতর কোনো বাড়ি ঘর কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন, এই সেই পুকুর ঘাট, এই যে পুকুর, এই পুকুর বলা হচ্ছে ভূতের পুকুর, জিনের পুকুর। এখানে হাজার হাজার নর নারী জিনেরা পরীরা এখানে কিন্তু আজও গোসল করে। আর এই সেই তারা, তারা কিন্তু বসত ভিটা, এখানে বলা হচ্ছে জিন ভূতের বসত ভিটা। এই যে সেই গাছ, আসলে কি বলবো, আমাকে এখন সাপোর্ট দেওয়ার কেউ নাই, কিন্তু যখন জিনের আস্তানায় এসে জিনের কথা বলবো, ভূতের আস্তানায় এসে ভূতের কথা বলবো, তখন কিন্তু খারাপ হওয়ারই কথা। মনটা মানে কি বলবো, এখানে আর এমন একটি দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন যে গাছের ভেতর দিয়ে বলে নাকি জিনেরা যাওয়া আসা করে। এই যে দেখুন গেট, এই বটবৃক্ষের গাছের মাঝখানে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, ভালো করে দেখেন গেট, এদিক দিয়ে যা ঢোকা, এখানে স্নান করেন, আর এখানে তারা আস্তানা, এখানে তারা থাকেন। আর এই মাজারে কেউ খারাপ মনলে আসলে তার জীবন শেষ। তো থাকুন আমার সাথে, আমি এই এলাকার কাউকে পাই কিনা। এখানে আশেপাশে কিন্তু কেউ নাই, দেখেন কোনো লোকজন নাই, আসলে ভয় লাগারই কথা। দেখেন আমাকে কি কেউ সাপোর্ট দেবে? আমি ইন্টারভিউ নেব, চেষ্টা করব এই এই বিবি সাহেবানের যে জীবন কাহিনী কি ঘটেছিল তার সাথে, এখানে যারা আদি পুরাতন লোক আছে তাদের সাথে কিন্তু কথা বলবো। থাকুন আমার সাথে। এই এই অঞ্চলে কাউকে যখন পাইনি, অনেক হাঁটতে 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 একটা মানুষের সন্ধান পেয়েছি। কে বাবা, এই গ্রামের নাম কি বলবেন?
দেবগ্রাম।
এটা হচ্ছে দেওগ্রাম। এটা এটা কোন থানা?
তাহলে
কাহালু। ও আচ্ছা আচ্ছা, মানে আমরা কাহালুর ভিতরে আছি, মানে বগুড়া কাহালুর মধ্যে।
তাহলে
আমরা অনেক দূর থেকে আসছি, ঢাকা থেকে। তো এখন একটা কথা বলেন তো, এটা কি গ্রাম কি বললেন?
দেবগ্রাম।
দেওগ্রাম। এই যে বিবি সাহেবানি বলে নাকি সতী সতী কন্যা, আসলে একটু বলবেন সতী নারী মানে কি হয়েছিল সে সময়, শুনেছেন আপনারা?
হ্যাঁ, সতী কন্যা ব্যবসায়ী। সে তো মনে করি একশো বছর আগেকার ঘটনা এটা।
জি জি,
এখানে ওই এরা থাকতো, ওই পাশে আর বাবার কবর আছে একটা।
হ্যাঁ,
তো ওরা এখানে থাকতো, থাকতে এই মহিলাটা খুব সুন্দর ছিল এবং পর্দাশীল ছিল, সুন্দরী পর্দাশীল, কোনো ছেলের মানুষের সাথে দেখা করেনি।
মানে সুন্দরী ছিল। হ্যাঁ, জি জি।
তো একটা ছেলে শুনিছে যে অমুক এর একটা মেয়ে আছে খুব সুন্দরী, একটা মেয়ে। তো ওই ছেলে দৃষ্টি দিছে যে বিয়ে কর্ম হয় মেয়েকে, কিন্তু সতী নারী, এই মেয়ে কোনোদিন জীবনে পুরুষ দেখবে না।
এই মেয়েকে সতী সতী নারী।
তখনই আল্লাহর কাছে আরাধনা করছে যে মালিক, তুই ওই পুরুষ আমার কাছে আসার আগে, বিয়ার বিয়ালি আসার আগে তুই আমাকে মাটির তলে ডুবালে।
ওরে বাবা,
তখন ওই মাটি ওটি ফাঁক হয়ে গেল, ওর মধ্যে ডাবা গেছে।
আরে সত্য ঘটনা।
সত্য ঘটনা। আর এই খড়ম পা দিয়ে পুকুরের উপর হাঁটিচ্ছিল উনি দিনের বেলা রাতের বেলা, এখনো বাড়ায়।
এখনো ওই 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 সেই সতী নারী খড়ম পাও দেয়, তো এখনো হাঁটে ওই পানির উপর দেয়, ওই যে পুকুরটা নিচে।
হ্যাঁ, খড়ম পা দিয়ে এখনো হাঁটে, পানির উপর হাঁটা যায়। হ্যাঁ, আগে জীবিত অবস্থায় ছিল, হাঁটিচ্ছিল, তো এখন তো মৃত অবস্থায় বাড়ায়, মাঝে সাঝে বাড়ায় বাইরে ওই পুকুরের মধ্যে ঘরে এখনো আত্মা করে।
জি জি, এখনো তার আত্মা ঘুরে।
ও তো মারা যায়নি, ও আল্লাহর ইয়ে মাটির তলে বসে আছে।
জোর করে একটা রাজা, আগে তো বংশগত রাজা ছিল, সেই বংশগত রাজার একটা ষাঁড় গরু হেরা যায়।
জি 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 জি। হ্যাঁ।
এই মেয়ে মহিলার বাবার নাম হলো জহির ফকির।
জহির ফকির।
এই জহির ফকিরের বাবার পালের মধ্যে আসে আসলো।
জি জি।
তখন সে সময় ওর দুটা চাকর আসছিল খুঁজবার, খুঁজে পাচ্ছিল লিয়ে না যায়, খুব বেশি সুন্দরী মেয়ে, যে বসে যে স্যার ইয়া রাজামশাই ভয়ে বলি কি নির্ভয়ে বলি, তখন এ মনে করে তোর কথা না নির্ভয়ে বল তোরা।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তখন এরকম আমার কেন জীবনে এত সুন্দরী নারী আমরা দেখিনি,
এত সুন্দর নাই।
এত সুন্দর নারী দেখিনি।
হুম।
তখন রাজা বাসায় হাতির চলে ওই মেয়েটা বিয়ে করবার আসে।
হাতির ছড়ে?
হাতি, তখন হাতি ছিল রাজাকে, হাতি লিয়ে বিয়ে করবার আসলে তখন এই মেয়ে এইদিকে বাড়ি ছিল।
বাপ রে বাপ। হ্যাঁ। এই পাশে
এখান থেকে দৌড় মেরে যায়, ওখানে জঙ্গলের মধ্যে বসেছে, মাটি ফেটে ডেবে গেছে।
মাস
খালি এদের তিন লোক এক গিরে করে বেড়ে বের হয়ে আসলো।
ও মানে সোজাই মাটির ভেতর চলে গেছে।
হ্যাঁ, তখন সেই নিশানা করে কাছে তখনই মানে ওর সাথে জবাব হচ্ছে যে আমাকে যদি তোমরা সবাই মা করে ডাকো তাহলে তোমাকে চোখ পাবা, না হলে তোমাকে চোখও বন্ধ হয়ে থাকবে, চোখ পাবা না।
জি। ওরে বাবা রে, তারপর
তারপরে মা করে ডাকিছে, মা করে ডাকার পরে তখন আমি যদি দেবে কেন, আমি তো আর জিন্দেগিতে আর উঠতে পারবো না, আল্লাহ আমাকে লিয়ে লিছে।
উঠবো না, মানে এটা কবর হয়ে গেছে একবার। হ্যাঁ।
তে আগে তো ইট ছিল না, গাদা ভরা ইট ছিল, ওসার ওসার ইট, সিমেন্টও ছিল না, চুন সুনকি দিয়ে চুন চুন আর বালু সিমেন্ট দিয়ে ইয়ে করে মাগিছে, মাখে ওটা মাদার করে খেয়ে গেলে তারপরে
জি জি। এখন চলছে এভাবে।
এখন ওই অবস্থায় আছে।
কত বছর আগেকার কি ঘটনা?
মেলা আমরা কওয়া পারবো না। দাদিরা দাদি আমার দাদি বা দাদা তো ছোটো কালে মারা গেছে, দাদি গল্প করছে, দাদির মুখের শোনা এটা
তো আমরা শুনেছি সাতশো বছর আগে। ও আচ্ছা, আপনি শুনছেন, ভালো তথ্য দিলেন। আচ্ছা ভাইয়া, আপনার কি নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক, এখানেই ভাই।
এখানেই বাড়ি?
হ্যাঁ ভাই,
একই গাছ
তাই? আচ্ছা আচ্ছা, আপনি কি শুনেছেন?
না আমরা ওইটা ওইটা শুনেছি যে মাটি ফাটা দেবা গেছে, এই পাশে বাপের কবর আসলে পানির উপর দিয়ে হাঁটা যাচ্ছিলো, যাওয়া আসা করেছিল, খড়ম পাওয়া দেয়া পানির উপর দিয়ে হাঁটা যাওয়া আসা করেছিল, বুঝলেন?
খরম পা দিয়ে
ফকিরের বেটি যেত।
হয়, পানির মধ্যে হাঁটা যাওয়া আসা করছিল।
হ্যাঁ।
মানুষের অন্য মানুষ যদি কেউ যায় কোচে খালি উপর দিকে তাকে আসো, পায়ের দিকে যান তাকায় না, কোন দিক দিয়ে যাচ্ছে না যাচ্ছে, মানে অন্য মানুষ দেখা পায় যে পানির উপর দিয়ে।
হুম। এই বড় এটা দিঘি বড় ছিল পুকুর।
হয়, এটা উনষাট বিঘা
ও
ভাই এখনো নাকি ভাই বাইর হয় বলে, অনেক বলে
কি না না
মাঝের মধ্যে বলে বাইরে।
মাঝে মাঝে বের হয়, বের হয়।
হ্যাঁ, মাঝের মধ্যে ও আত্মা নাকি বলে আসে পারে, রাত্রে দেখা যায়।
মাঝে মাঝে বের হয়, ও
অনেকে দেখছে বলে।
ওটা অনেকে দেখে, সেটা ওই লয় তো,
এরা এরা দেখেনি,
হ্যাঁ,
ওই লয়, ওটা অন্য একটা খুবই একটা রূপ ধরে একটা বাড়ায়, কিন্তু
আসে আসে এটি
জহির ফকির বাড়ায়,
জহির ফকির বাড়ায়, ওর বাবা বাড়ায়, ওই
জহির মানে ওর বাবা ওই,
অলিত্ব লাভ করছে, বুঝছো, অলিত্ব লাভ করছে।
মেয়ে বাড়ায় না।
ও অলির মেয়ে উনি, এই জন্যে এরকম
হুম, খুব আমলদারি
মেয়েও
আমলদারি।
ওই মহিলাটা, খুব আমলদারি মহিলা আসলো।
বাড়ায়, বছরের কার্তিকের দিকে বাড়ায়।
কার্তিক মাসে
হ্যাঁ, সবার চোখ
সবার জগৎ কি পড়বে
না
পড়ে না, কিন্তু পুরুষ মানুষ ওটা ওর বাপ, বাপ হলে হতে পারে, কারণ
বাপ,
এই মহিলাই বাড়ায়,
ওর জহির ফকিরক তো আমরা, হয় জহির ফকির তো আমরা দেখিনি, ওটা একটা পুরুষের রূপ ধরে আর মুরব্বীর রূপ ধরে, এই হিসাবে মনে হয় যে ওই বোধহয় জহির ফকির।
ও যেটা এখন বাড়ায় সেটা বাপ। ও আগের
আমরা যে ছোটোকালে দেখিনি, যে আমাদের বিশ
বুঝছি। ও আচ্ছা আচ্ছা।
তাহলে এরকম আপনারা জানেন এলাকাবাসী। আসলে ধন্যবাদ আপনাদের। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাছ, আর এই গাছটা আমি জুম করে দেখাচ্ছি। দেখেন গাছের মধ্যে দিয়ে কিন্তু একটা গেট রয়েছে, দেখতে পাচ্ছেন? গাছের মধ্যে দিয়ে কিন্তু একটা গেট রয়েছে। এই গেট এরই ভিতর দিয়ে কিন্তু জিন ভূতেরা আসা যাওয়া করে বলে নাকি একটা গেট। তো এই যে দেখুন, এটা একটা এমন একটি বড় এই গাছ, আর এই গাছের যতখানি লতাপাতা আছে ততখানি বলে এখানে জিন। একটা ডাল এখান থেকে যে কেউ নিয়ে যেতে পারবে না এবং এখানে এসে কেউ খারাপ মন্তব্য করতে পারবে না। যদি মনে করেন এখন আমরা জিন বা ভূতের আস্তানায় বা রাজধানীতে চলে আসছি, বললেও কিন্তু ভুল হবে না। কিন্তু ভিডিওটি দেখে কেউ কিন্তু মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না। তো এই হচ্ছে গাছ। আর এই যে পাশে আর একটা বার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশ থেকে দেখুন, এখানে কিন্তু দেখেন একটা, এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ঘর, এটা হয়তো বা দশ ফিট বাই পঁচিশ ফিট এরকম একটি ঘর আমরা দেখতে পাচ্ছি। আর এটা একটা মাঠের মাঝখানে, আর এটা একটা মহা শ্মশানের মতন, মানে একদম নির্জন, মানে কবরস্থান। ওই যে পাশে দেখেন, এই যেখানে একটা নতুন কবর, এই মাজারের পাশেই। আর আমরা যেখানে আছি খালি কবর কবর। আর এই হচ্ছে গাছ, এই গাছেরই কথা আমি বলছি। আর এই সেই কবর, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি যদি আর একটু কাছে যাই, এই যে দেখুন, আমি শেষবারের মতো আর একটা বার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, আসলে কি বলবো, হ্যাঁ, এই হচ্ছে সেই বিবি সাহেবানের মাজার শরীফ। আর এই সাতশো বছর আগে এখানেই ঘটেছিল এক অলৌকিক ঘটনা। সেই বিবি সাহেবানী কত পবিত্র ব্যক্তি ছিল এবং সে সতী ছিল, সঙ্গে সঙ্গে স্বয়ং আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিল। এই সে তার মাজার। বা আমি যে এখানে আসতে পারবো, এই যে দেখুন আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে সাতশো বছর ধরে ঘুমিয়ে রয়েছে। আর সাতশো বছর আগেই কিন্তু এই জমিন ফাঁক হয়ে গিয়েছিল। আল্লাহর কাছে, আল্লাহর অর্ডারে এই জমিনটা ফাঁক হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু ঢুকে পড়েছিলেন। আর সঙ্গে সঙ্গে আর জীবন্ত হয়ে আর ফিরেনি, সে চলেই গিয়েছে। কারণ বোঝাই যাচ্ছে সেই বিবি সাহেবানী অবশ্যই সতী সাধ্বী নারী ছিলেন, সে জান্নাতে হয়তোবা চলে গেছে। আর এরকম একটি মাজারে আমি আসতে পারবো, আপনাদের দেখাতে পারবো, আসলে আমাকে অনেক ভালো লাগতেছে। দেখুন মাজার।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? তো এই যে আপনি তো এই যে বিবি সাহেবানের যে মাজার দেখতে আসলেন, তা আপনার কপাল ঘামে গেছে কেন?
হ্যাঁ
আপনি ভয় করতেছেন?
ভাই, আসলে আসলে এখানে আসার পরে একটি স্বস্তি পেয়েছি। আর বিশেষ করে আমি আসছি বগুড়া শহর থেকে, প্রচণ্ড গরম, আর এখানে আসার পর দেখি যে অলৌকিকভাবে প্রচুর বাতাস হচ্ছে।
জি জি, এই যে দেখাই তো যাচ্ছে বাতাস, ঝড় বাতাস হচ্ছে, একদম শীতল বাতাস, তারপরেও কিন্তু আপনার গা ঘামে গেছে, এর কারণ কি?
হ্যাঁ, খুবই বাতাস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু যেহেতু এমন একটি জায়গায় রয়েছি, চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো লোকজন নেই।
আর ওই যে রাস্তার
হ্যাঁ, আর একটু বিশেষ করে আমি ঘামে যাচ্ছি এবং বিশেষ করে পানির পিপাসা লেগেছে আমার পর্যাপ্ত পরিমাণ, এখানে তো কোনো পানিও নেই।
আসলে পানি নেই।
না,
তো আপনি জানেন যে এখানে ছয় হাজার জিনের বসবাস এদের, আর এটা তো আপনি ভয় পান।
হ্যাঁ আমি শুনেছি আসার পথে। আর হ্যাঁ, বিশেষ করে ভাই একটা কি যে আমি বিশেষ করে দেখলাম যে আসলে আল্লাহ ইচ্ছা করলে এমন কিছু নেই যে পারে না।
তো আসলে
যেমন এই যে আমার পাশে যে রয়েছে, এই যে আপনাকে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটাই হলেন সেই সতী নারীর মাজার শরীফ। এই মাজার শরীফে আজ থেকে সাতশো বছর আগে ইনি, এনার নাম ছিলেন বিবি সাহেবানী।
এটা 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 না
উনি এখানে ঘুমিয়ে রয়েছিলেন। এখানকার যে রাজা ছিলেন উনি ওনাকে কুপ্রস্তাব দিয়েছিল, মানে খারাপ একটা মন্তব্য করেছিলেন যে ওনাকে ধর্ষণ করার জন্য।
কুপ্রস্তাব মানে ধর্ষণ করবে। হ্যাঁ,
সে আল্লাহ রব্বুল আলামিন দৌড়িচ্ছিল, দৌড়িতে দৌড়িতে এখানে নিরিবিলি একটা জায়গায় এসে পৌঁছে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে দুই হাত তুলে যে হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আমি আমার এই ইজ্জত এই ভণ্ডর কাছে আমি বিলীন করতে চাই না। তখন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন এবং এখানকার মাটি ফাঁক হয়ে গিয়েছিল।
এই জায়গারই এই মাটি ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গার মাটি। হ্যাঁ, আর এখানেই তখন এই সাহেবানি এখানে লাভ দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়
দেওয়ার পরে এখানে কবরে পরিণত হয়ে গিয়েছে এবং এখনো
মানে আপনি বলতেছেন মাটি যখন ফাঁক হয়ে গেছে, বিবি সাহেবানি তখন জীবন্ত, তখন ওই কবরের ভিতর চলে গেছে, আবার মাটি হয়ে গেছে, একাই মাটি মুজে গেছে।
হ্যাঁ জীবন্ত ছিল, আবার মাটি হয়ে গেছে এবং হ্যাঁ মাটি মজে গিয়েছে। আর এখানে প্রতি বছর ওরস মোবারক পালিত হয়। আর বিশেষ করে ইনি ছিলেন একজন সতী, আর আল্লাহ এই জনের দোয়া কবুল করেছিলেন এই সেই ইয়া।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে আর একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, যে আসার সাথে শুনলাম যে ভাই এর পাশে যে তেঁতুল গাছটা রয়েছে, এই তেঁতুলের গাছটা যেন ভুলেও পাতা ছিড়বেন না, কে এখানে বলে শত শত জিন বলে বাস করে।
কি কি ভাই? ওরে বাবা রে, এটা ওরে বাবা জিন, বাবা
আর এই দেখেন জিন জিন, আর এর পাশে যে একটা পুকুর, এই পুকুর বলে দিনের বেলা বলে গোসল করে এই জিনেরা।
ওরে কে এই বিবি সাহেবানি?
না না না, এখানকার যে জিন ভূত প্রেত যারা রয়েছে তারা নাকি এখানে দিনের বেলায় বলে এই পুকুরে গোসল করে। আর আরেকটা জিনিস বলছে যে পাশে একটা হচ্ছে ইয়ার গাছ, ওই দেখেন আমি আপনাকে এত ভয় পাচ্ছি, আপনার জুমকে দেখেন, ওই যে দরজা দেখছেন, গাছের মাঝখান দিয়ে দরজা, হ্যাঁ এই দরজা দিয়ে নাকি হচ্ছে জিনেরা আসা যাওয়া করে।
ও হ্যাঁ, ওরে বাবা অসত্য, বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, ও গাছের মাঝখানে দরজা, ওই যে যে ওরে বাবা রে।
দর্শক বন্ধুরা, একটা কি যে আপনারা কখনো যদি আসেন এখানে অবশ্যই আসতে পারবেন, কিন্তু একা কখনো আসবেন না।
ও আচ্ছা আচ্ছা।
এবং বিশেষ করে অনেক মানে কি আর বলবো, চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নেই। এটা বগুড়া জেলা কাহালু অবস্থিত।
বন্ধুরা দেখুন, ওই যে পাশে এখানে কুত্তা, জিনের রূপে এখানে দেখেন কত কুত্তা কিন্তু চলে আসছে।
এবং এখানে আসার পরে আল্লাহর কাছে প্রার্থনা করলো, হে আল্লাহ আমার ইজ্জতটা রক্ষা করো।
এই যে দেখেন, এই কি আছে?
আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার
হ্যাঁ, কি সমস্যা কি?
দোয়া কবুল করলেন এবং এখানকার মাটি ফাঁক হয়ে গেলেন এবং এই মাটির মাঝখানে সাহেবানি উঠে পড়লেন এবং এটা কবরে হলেন এবং এখানে
এই যে দেখুন, বললাম না এখানে জিন ভূতের এখানে অনেক ইয়া প্রভাব আছে, যেখানে আমার গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে গেছে। হুম, এই যে দেখেন, এই কি আছে? ধর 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 ধর, ভেতরে ধর, এই ধর ধর, কই ওদের ভিতরে যা, ভিতরে যা।
হাজার হাজার লোক ব্যবস্থা করেন। ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছ আসলে ওই পাশে দেখেন, আয় আয় আয়, এই যে দেখেন, হ্যাঁ এই কুকুরের অভাব নাই। আর এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এখানে যা দেখেছি, হ্যাঁ আপনাকে আর বলেছি না।
এ কুকুর আসলে শিয়াল আছে ভাই, কুকুর শিয়াল।
এই যে দেখুন, হ্যাঁ ওই যে দেখেন কি অবস্থা ভাই।
কি কি ভাই ওটা?
এটি আরে ভাই, এটি থাকা নিরাপদ না।
কি ওটা? কি লাফ দিল একটা শিয়াল কুকুরে বড় ওটা?
আরে বাপ রে বাপ, হ্যাঁ ওই ওই যে, এই ধর ধর, এর ভিতরে আছে।
ওই দিকে দৌড়ে আসলো কি জানো অন্ধকারের মতো। এই যে কি কি এই ধর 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 ধর।
হ্যাঁ দেখেন কি অবস্থা।
এই দেখেন এই যে কুকুর।
হ্যাঁ এই যে দেখেন,
জি ভাই আর এখন থাকবো না ভাই, চলেন তো, এখন থাকবো না।
হ্যাঁ এই যে দেখেন, এই তো অবস্থা। এটা হচ্ছে একটা নমুনা দেখালো মাত্র। আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। এখানে দেখেন অনেক কুকুর কিন্তু আমরা ঘিরে ফেলেছে। দেখেন ওই একটি, ওই একটি। তো এই যে আমি কবর বলে নাকি নিরাপদ জায়গা, আমি কিন্তু কবর হাত দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কারণ এখানে আমি এমন কিছু দেখলাম যে মুখে কিন্তু প্রকাশ করা যাবে না। হ্যাঁ ওই কে আছে? হ্যাঁ অনেক এখানে দশ বারোটা কুকুর হঠাৎ করে এখানে কোথায় থেকে আসলো, এসে এমন একটা জিনিস আমরা দেখেছি সেটা বর্ণনা না করি আসলে কথা বলার মতন আর কি এ নাই, এনার্জি আমি হারাই ফেলেছি। বন্ধুরা হঠাৎ করে এখানে আবার ছাগল, এই যে দেখেন বিবি সাহেবানের মাজার। হ্যাঁ আর এদের কিছুক্ষণ আগে কুকুর দেখালাম, এই যে দেখেন হঠাৎ করে দেখো কয়েকটা বাচ্চা, আর এতে দেখেন খাসি, এতে দেখেন। আচ্ছা রানা ভাই, এখন তো আমার ভয় লাগতেছে ভাই।
হুম হুম আর কত বড় খাসি দেখেন।
আচ্ছা এখানে হ্যাঁ দেখেন, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলা সব জিন, বলাই যাবে না, এটা কোনো মানুষ তো নাই।
হুম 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 কত বড়, হুম বিশাল বড় মাঠ দেখছেন,
এই যে দেখেন মাঠ, আর দেখেন পাঁচ সাত কিলোমিটারের ভিতর কিছু নাই।
বাড়ি ঘর নেই।
এটি কখনো কুকুর, কখনো এদের দেখেন, এদের আর একটা আসছে।
হুম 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 চলে যাবো, চলেন, এখানে আর থাকবো না।
হাই রে হ্যাঁ থাকবো না, থাকবো না, চলেন। আমি জীবনে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমি চেষ্টা করি গ্রামগঞ্জ যেখানে রাস্তা নাই, ঘাট নাই, কোনো ইউটিউবার সাংবাদিক যেখানে যায় না, চেষ্টা করি আনার। তবে এই প্রথম, আমি জানি না ইউটিউব ফেসবুকে এই ভিডিওটি আছে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন যে বিবি সাহেবানি যে মাটির ভেতরে আল্লাহর কুদরতির ক্ষমতায় তাই এখানে শায়িত রয়েছে, আমরা বলেছি ভিডিওর মধ্যে। আর এই সেই তেঁতুল গাছ, যেই তেঁতুল গাছ অনেক ভয়ঙ্কর একটি গাছ। আর এই হচ্ছে আমার পথসাথী বন্ধু, হ্যাঁ। আর এই এই যে গাড়ি, এই গাড়ি হচ্ছে আমার প্রিয় বন্ধু। আর এখানে রয়েছে সে রানা ভাই। তো রানা ভাই, এখন জিন ভূতের আস্তানায় তো এখন রয়েছে, তা আপনি তো ভয় পাওয়ার কথা, খালি ঘামাই আছে।
হ্যাঁ ভাই, আমি তো ভয় পাই। আর বিশেষ করে না একটা জিনিস লাগলো যে আসলে যেখানে পবিত্র জায়গা সেখানে আসলে একটু ভয় কম লাগে।
হ্যাঁ
আর বিশেষ করে আমরা মুসলমান, আর কবরস্থান আমাদের হচ্ছে পবিত্র জায়গা।
জি জি
এই জন্য এখানে আসছি, আমার ভয় নাই।
তো যাই হোক, হ্যাঁ আচ্ছা, ভয় নাই, ভয়
আর বিশেষ করে আপনি যেহেতু সাথে আছেন ভাই, এই জন্য আমি আর ভয় পাচ্ছি না। আর আমার ক্ষমতা নিয়ে একা আসে এখানে, একা আসতে পারবো।
<laughs> এটি কারণ আমরা রাস্তার ভিতর যখন আসছি দর্শক বন্ধুরা, তারা সবাই বাধা দিছে, বলছে যে আপনারা ওখানে যাচ্ছেন, অবশ্যই স্থানীয় কৃষক বা স্থানীয় এলাকাবাসীকে নিয়ে যান।
হ্যাঁ, হুম
কিন্তু এই দুনিয়া মানে এমন একটা মরুভূমি, এই, এই এলাকার লেখে জুড়ে কেউ নেই, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
তো যাই হোক, আমি এই ভিডিওটা কিন্তু বিদায় নিচ্ছি। বিদায় নেওয়া মানে শেষ মুহূর্তে একটা কথা বলি, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ আমি আমার পেশা যেটাই হোক, আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভিডিও করতে হয়, আর আমার ভিডিওতে কোনো এডিট নেই, এডিট ছাড়াই আমি দেখানোর চেষ্টা করলাম ন্যাচারালভাবে। আর এরকম একটা ভয়ঙ্কর জায়গাতে এসেছি কেন, আমি দেখব, আপনাদেরকে দেখাবো, আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি এই কাহালু বগুড়া থেকে বিদায় নিচ্ছি। তবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে এইভাবেই এরকমই ভৌতিক, এরকমই হয়তো বা আনকমন কোনো ভিডিওতে আবারও কিন্তু দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।